আজকে আমার খামারে যত কুচা লাগা মুরগি ছিল সবগুলা কুচা লাগা মুরগিকে ডিম থেকে উঠাই দিব এবং ওদের ডিমগুলাকে আমি ইনকিউবেটরে দিয়ে দিব। আমার খামারে কুচা লাগা মুরগিকে শুধুমাত্র ব্যবহার করতাম হচ্ছে চীনা হাঁসের ডিম বসানোর জন্য। আর সে সময় যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে যে এই মুরগি যখন কুচা লাগে বসে থাকে তখন জানেন কুচা লাগা মুরগির গায়ে প্রচণ্ড পরিমাণে উকুন বা পোকা হয় এবং এই পোকা আমি বিভিন্ন রকমের ঔষধ দিয়েও কোনোভাবে কন্ট্রোল করতে পারতেছিলাম না। আসলে এত পরিমাণে পোকা যে অসহ্য হয়ে যাচ্ছে, মানুষের গায়ে কামড়ায় একাকার অবস্থা। আমার তো আছে আছে, আমার বাড়ির আশেপাশে যারা আছে সবারই সমস্যা হচ্ছে। আর তাছাড়া হচ্ছে দেশি মুরগি যদি ডিমে বসে থাকে তাহলে ও যে ডিমটা ফুটাচ্ছে এক মাস বা পঁয়ত্রিশ দিন সময় লাগে চীনা হাঁসের ডিম ফুটাতে, সেই সময়টা আসলে ও ডিম দিতেছে না এবং কুচা লাগার ফলে আমি দেশি মুরগির ডিম খামারে কম পাচ্ছি। আর আসলে এইভাবে দেশি মুরগি দিয়ে ফুটিয়ে কখনোই একটা বাণিজ্যিক খামার করা সম্ভব না। তাই দেখেছেন গতদিন আমি কিন্তু চীনা হাঁসগুলো বিক্রি করে দিয়েছি এবং ওদের ডিমগুলোকেও আজকে ইনকিউবেটরে দিয়ে দিব। আর আজকে যে মানুষটাকে দেখতে পাচ্ছেন এই খামারে কাজ করতেছেন উনি আমার ছোট মামা। মামা আমার থেকেও বেশি মুরগি পাগল মানুষ এবং মুরগি হাঁস যে কোনো কিছু বলেন, যে কোনো রোগ বালাই এবং দেখাশোনা আমি না থাকলে বা আমি থাকলেও অনেক সময় আমাকে হাত দিতে দেয় না। মামা সব ডিম বসানো থেকে শুরু করে সব কিছু মামাই করে। মামার আসলে এটা নেশা আর কি, এটা পেশা না। মামার পেশা হচ্ছে মামা সরকারি চাকরিজীবী। তো সেই কাজ বাদ দিয়েও ফাঁকে সময় পেলেও যেহেতু এলাকায় পোস্টিং আছে এই জন্য সব সময় এসে দেখবেন আমার ভিডিওর মধ্যে থাকেই। মামার যে সময় ফাঁকা পায় ওই টাইমটাতেই হচ্ছে এই কাজগুলো। তো ভাবলাম আমার মামুকে আপনাদের সাথে আজকে পরিচয় করে দেই। মামা ভাগনা যেখানে বিপদ নাই সেখানে আমি আর আমার মামা মিলে গরু পালি, ছাগল পালি, হাঁস পালি। মূলত আমি এগুলা করি, মামা হচ্ছে এগুলা পেশা নাই, মামা হচ্ছে এগুলো শখে করে। তো ওনার জন্য আসলে এই জিনিসগুলো আসলে একটা নেশার মতো। তো কার কার এরকম মামা আছে যার সাথে ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছেন? মামা কিন্তু আমার থেকে মাত্র কয়েক বছরের বড়, তো এর জন্য আসলে একসাথেই বড় হয়েছি। আসলে কীরকম বলবো, বন্ধুর মতো সম্পর্ক, যেরকম আসলে বন্ধু থাকে ঠিক সেরকম দুজন একসাথেই সবকিছু করি আর কি। তো মামা আর আমি, আমার আপন মামা কিন্তু। তো যাই হোক, আমার মামার জন্য দোয়া রাখবেন, উনি যেন সারা জীবন এরকমই থাকে। আর আমার মামার বিয়ে দিব একটা পাত্রী যদি থাকে আপনাদের সন্ধানে তাহলে বললেন মামার একটা বিয়ে দেওয়া লাগবে। আমরা মামা ভাইগনা এমন কোনো গল্প নাই যে শেয়ার করি না। তো এরকম একটা বন্ধুর মতো মামা থাকা ভাগ্যের ব্যাপার, কারণ অনেকের মামা থাকে নাকি কথাই বলা যায় না, দেখাই করা যায় না। আর আমরা এমন কোনো কিছু নাই যে করি না। আর মামা কিন্তু প্রতিটা ডিম কানে দিয়ে দেখতেছিল যে আসলে বাচ্চা আছে কিনা। একটা বাচ্চা দেখেন বের হয়েছে এখান থেকে, বেশ কয়েকটা বাচ্চা গতকালকে আমি তুলে নিয়ে গেছি। তো ভাবলাম যে এভাবে রেখে দিলে আসলে উকুন বাড়তেই থাকবে। তো এর জন্য ওই বাচ্চা যেগুলো বের হয়েছে ওইগুলো ডিমও ইনকিউবেটরে দিব, বাকি যত ডিম আছে সব ইনকিউবেটরে দিয়ে দিব। আর মুরগিগুলোকে একটা খাঁচার মধ্যে আমার রোমিওকে দিয়ে, মানে মোরগটাকে দিয়ে রেখে দিছি যেন কুচাগুলো ছুটে যায়। আর এখানে ওরা ব্রিডিং করলে আসলে কুচাটা নষ্ট হয়ে যাবে, তখন আমি ওরা আবার ডিম দিবে। আর হ্যাঁ, মামার হাতে যে ওষুধটা দেখতে পাচ্ছেন যেটা আসলে উকুনের জন্য দেওয়া হচ্ছে, ওইটার নাম হচ্ছে আইভারমেকটিন। ওই ওষুধটা উকুনের জন্য কাজ করে মোটামুটি ভালো, তবে যে পরিমাণে উকুন হয়েছে এই উকুন আসলে সহ্য করার মতো না। আর এই যে আমার ইনকিউবেটরে দেখতে পাচ্ছেন ওই ডিমগুলো বসাবো। আর এই ইনকিউবেটরে ডিম বসানোর আগে এদেরকে একটু উকুননাশক দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম, যদিও বা ডিমগুলা রিসেন্টলি এখন ডিম থেকে বাচ্চা বের হওয়ার মতো হয়ে গেছে, অনেক ডিমের ভিতরে বাচ্চা চাও চাও করতেছে দেখলাম। তাই আসলে ওদেরকে আমি হ্যাচারে দিয়ে দিতেছি, সেটারে দিতেছি না। আর ইনকিউবেটরের ক্ষেত্রে বলি আপনাদেরকে, অনেকেই ইনকিউবেটর সম্পর্কে অনেক কিছু জানতে চান, চেষ্টা করি ভিডিওতে বলার জন্য। এটা হচ্ছে full automatic incubator. Full auto বলতে গেলে সবাই অনেকে ফুল অটো ফুল অটো করে এই ভিডিওর মধ্যে। ফুল অটো বলতে গেলে কারো আর্দ্রতা হচ্ছে মানে কন্ট্রোল হয় না, কারো হচ্ছে টেম্পারেচার কন্ট্রোল হলে আর্দ্রতা থাকে না। এই যে দেখতে পাচ্ছেন হিউমিডিফায়ার, এই হিউমিডিফায়ার দিয়ে কিন্তু এখানে অটোমেটিক আর্দ্রতা কন্ট্রোল হচ্ছে, যেটাতে আর্দ্রতা, টেম্পারেচার এবং টার্নিং তিনটা জিনিস একসাথে অটোমেটিক কন্ট্রোল হয়, সেটাকে ফুল অটো বলে। তাছাড়া কিন্তু যদি আর্দ্রতা কন্ট্রোল না হয় তাহলে কিন্তু এটাকে অটোমেটিক ইনকিউবেটর বলে না। তাই ইনকিউবেটর কেনার ক্ষেত্রে চেষ্টা করবেন ফুল অটো ইনকিউবেটর নেওয়ার জন্য। আর যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাকে চার পাঁচ দিন সময় দেওয়া লাগবে। আমি খুব সুন্দরভাবে যত্ন সহকারে চেষ্টা করি বানাই দেওয়ার জন্য, এই জন্য একটু সময় দিতেই হবে। আর এই মুরগিগুলোকে ডিম থেকে তুলে দেওয়ার আগে যে ওষুধটা দেখতে পাচ্ছেন, এই ওষুধটা পানিতে মিশাই হালকা কুসুম পান গরম পানি করে গোটা ফার্মে খুব ভালোভাবে স্প্রে করে দিয়েছি এবং মুরগির গা থেকে শুরু করে ডিমে সব জায়গায় স্প্রে করেছি। তারপরে কিছুটা নিরাময় এসেছে, কিছুটা বলতে গেলে মোটামুটি ভালোই কাজ করেছে ওষুধটা। এবং এই ওষুধটা পুরোটা স্প্রে করে দেওয়ার ফলে আমার যে মুরগি টুরগিগুলো সেগুলোর গায়ে তাও এখন মোটামুটি হাত দেওয়া যাচ্ছে। আগে হাত দিতেই একেবারে পুরো গা হাত পা ভর্তি হয়ে যাচ্ছিল উকুনে। তো এই পোকার পরিমাণ বা উকুনের পরিমাণটা এই ওষুধটা দেওয়ার পরে কমার পরেই আর কি আজকে আর কি এটাকে পরিষ্কার করে সুন্দরভাবে আমার খামারটা, খামার থেকে যত ডিম আছে সবগুলোকে ইনকিউবেটরে দিলাম এবং মুরগিগুলোকে কুচা কুচা থেকে ছড়াই দিলাম। তো আপনারা কমেন্ট করে জানাবেন আসলে যে কেমন লাগলো আজকের ভিডিও এবং আপনাদের ফার্মে এরকম প্রবলেম হয়েছে কিনা, কিংবা এই পোকা দূর করার জন্য কি করা যেতে পারে। আরও কোনো কিছু এখনও কিন্তু নিরাময় হয়নি, যদিও বা কুচা ছুটাইছি কিন্তু তারপরে পোকা কিন্তু যাচ্ছে না। তো পোকা যাওয়ার জন্য কি করা যেতে পারে সেটা আপনারা আমাকে জানাবেন। মুরগি টুরগি কিন্তু একদম চুপসাই দিছি ভিজায়, তারপরেও এই এত বিষ এত কিছু দেওয়ার পরেও এই পোকা আমি পার মানে ইয়ে করতে পারছি, পুরো খামার ধুয়ে ফেলছি, পরিষ্কার করছি, তাও হচ্ছে না। তো অবশ্যই আপনাদের কমেন্টের আশা রইলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।